বন্ধুরা, আমি যে বলেছিলাম লাস্ট আপনাদের জন্য এই দশ হাজার টাকার মধ্যে একটা এক্সক্লুসিভ চেয়ার নিয়ে আসছি, সেটা হলো আমার পিছনে রয়েছে, দেখতেই পাচ্ছেন একটা আর্গোনমিক এক্সিকিউটিভ চেয়ার। আসলে প্রিমিয়াম চেয়ারের মধ্যে যা যা ফিচার্স থাকে আমাদের এই চেয়ারে কিন্তু সব ধরনের ফিচার্স এখানে অ্যাভেলেবেল রয়েছে, দেখতেই পাচ্ছেন। ওয়াও, চেয়ারটা কিন্তু বসে খুবই আরাম, হেডরেস্টার পজিশনটা কিন্তু খুবই সুন্দর এখানে রয়েছে। লং টাইম আপনি কিন্তু এখানে ইউজ করতে পারবেন, লং টাইম বসে কিন্তু আপনারা কিন্তু খুব রিলিফ পাবেন। আসসালামু আলাইকুম, আজকে আপনাদেরকে দশ হাজার টাকার মধ্যে ফার্নিটেক্সের বেস্ট কনফারেন্স চেয়ার দেখাবো, যা আপনারা স্টাডি এবং অফিস পারপাসে ইউজ করতে পারেন। এবং এই ভিডিওতে আজকে আপনাদেরকে প্রত্যেকটা চেয়ারের বিল্ড কোয়ালিটি এবং প্রাইস সম্পর্কে ধারণা দেবো এবং ভিডিও শেষে আপনাদেরকে একটা এক্সক্লুসিভ চেয়ার দেখাবো। সো বন্ধুরা, চলো ভিডিও শুরু করা যাক। আপনাদেরকে দেখাবো আমাদের F T H four thousand six যে মডেলটা দেখতে পাচ্ছেন, এখানে আমি চেয়ারটা রেখেছি। চেয়ারটা কিন্তু সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা গর্জিয়াস চেয়ার। আমি প্রথমে এই চেয়ারের বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলবো। এই চেয়ারে কিন্তু দেখতেই পাচ্ছেন হ্যান্ডরেস্টটা এখানে ইউজ করা রয়েছে। হ্যান্ডরেস্টটা কিন্তু এখানে নাইলন প্লাস্টিকের প্রোভাইড করা এবং যে ফেব্রিকটা দেখতে পাচ্ছেন ফেব্রিকটা কিন্তু ম্যাশ ফেব্রিক, যেটা আপনার লং টাইম ইউজ করলে কিন্তু আপনার সোয়েটিং ফিল করবেন না। এবং যে কুশন এখানে রয়েছে কুশনটা কিন্তু দুই থেকে তিন ইঞ্চির ভালো মোটা ফোম এখানে ইউজ করেছে। লং টাইম ইউজ করবেন, বাট কুশনগুলো কোনো ড্যামেজ হবে না। এবং একটু নিচে একটু ক্লোজভাবে দেখা, নিচে কিন্তু যে বেসটা আমরা প্রোভাইড করেছি বেসটা কিন্তু স্টিলের বেস এবং ডুয়েল ক্যাস্টর হুইল এখানে ইউজ করা রয়েছে। ব্যাকটিলের জন্য ব্যাকটিল মেশিনটা এখানে রয়েছে এবং হাইট অ্যাডজাস্টমেন্ট কিন্তু আমাদের এখানে প্রোভাইড করা রয়েছে। অল ওভার মিলে কিন্তু সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা চেয়ার। আমি এটা আমি একটু বসে দেখাই। এখানে কিন্তু আপনার ল্যাম্বোর সাপোর্টও পেয়ে যাচ্ছেন, যে কোনো আপনি কিন্তু লং টাইম ইউজ করলে আপনার পিছনে কিন্তু ব্যাক পেইনটা কিন্তু আপনার হবে না। এবং থ্রি সিক্সটি ওয়েভের একটা ফ্যাসিলিটি রয়েছে। অল ওভার মিলে স্টাডি পারপাস বলবো, অফিস পারপাসে বলবো, এই চেয়ারটা কিন্তু আপনার জন্য পারফেক্ট। এই চেয়ারের প্রাইসটা আমি এখন বলবো। এই চেয়ারের প্রাইসটা কিন্তু মাত্র পাঁচ হাজার তিনশো টাকা। পাঁচ হাজার তিনশো টাকার মধ্যে কিন্তু এই চেয়ারটা পেয়ে যাবেন। তারপরে আপনাদের দেখাবো আমাদের এফটিএইচ আটশো আটানব্বই যে মডেলটা রয়েছে, এই মডেলটা আগের মডেলের সিমিলার, বাট ডিজাইনটা একটু ডিফারেন্ট। আমি একটু ক্লোজভাবে আপনাকে দেখাই। এই চেয়ারটা কিন্তু খুবই সুন্দর, থ্রি সিক্সটি ওয়েভ এখানে পেয়ে যাচ্ছেন এবং যে বিল্ড কোয়ালিটি এখানে রয়েছে এটা কিন্তু নাইলন প্লাস্টিকের, পিছনে কিন্তু পুরো ফুল প্লাস্টিকের ইউজ করেছে এবং হ্যান্ডরেস্টটাও কিন্তু প্লাস্টিকের, দেখতে পাচ্ছেন নাইলন প্লাস্টিকের। এবং আমাদের যে ফেব্রিকটা সেটা ম্যাশ ফেব্রিক্স এবং কুশনটা কিন্তু থ্রি থেকে ফোর ইঞ্চেসের একটা মোটা কুশন পেয়ে যাচ্ছেন। এবং নিচে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন স্টিলের বেস, ডুয়েল কোস্টার এবং ব্যাকটিলের এখানে মেশিন রয়েছে, হাইট অ্যাডজাস্টমেন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। আমি একটু চেয়ারটা বসে দেখাবো, চেয়ারটা কিন্তু বসে খুবই কমফোর্টেবল। ব্যাকটিল সাপোর্ট পেয়ে যাচ্ছেন, ল্যাম্বর সাপোর্ট পেয়ে যাচ্ছেন, লং টাইম ইউজ করবেন, স্টাডি পারপাস অফিস পারপাসের জন্য এই চেয়ারটা বেস্ট। আমাদের কিন্তু এই মডেলের আরও দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে, সেটা হলো ব্লু কালার এবং রেড কালার। আমাদের এই এফটিএইচ আটশো আটানব্বই মডেলে যদি পারচেস করতে হয় সেক্ষেত্রে আপনার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার নয়শো বিশ টাকা। পাঁচ হাজার নয়শো বিশ টাকা এই সুন্দর এই চেয়ারটা পেয়ে যাচ্ছেন বন্ধুরা। As soon as possible order করে ফেলে, আমরা কিন্তু এই চেয়ারটা হোলসেলেও দিয়ে থাকি। এখন আপনাদেরকে দেখাবো F T W S K zero one মডেলটি, যেটা অন্য যে দুইটা চেয়ার থেকে দেখালাম সেটা থেকে একটু সাইজে বড়। এটা কিন্তু আপনারা অ্যাজ এ এক্সিকিউটিভ চেয়ার হিসেবে ইউজ করতে পারেন, বাট এটা কনফারেন্স চেয়ার। দেখতে পাচ্ছেন চেয়ারের আউটলুকটা কিন্তু খুবই সুন্দর, গ্রের মধ্যে ব্ল্যাক কালার এখানে একটা ডিজাইন করা রয়েছে। আমি যদি বিল্ড কোয়ালিটির কথা বলি, এটা কিন্তু নাইলন প্লাস্টিক এখানে ইউজ করা হয়েছে। একটু ক্লোজভাবে দেখেন, নাইলন প্লাস্টিক এখানে ইউজ করেছে, প্লাস্টিকটা কিন্তু খুবই মজবুত এই হ্যান্ডরেস্টটা। এবং পিছনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্যাকটিল সাপোর্ট রয়েছে এবং পাশাপাশি কিন্তু ল্যাম্বোর সাপোর্টও আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এখানেও কিন্তু সুন্দরভাবে নাইলন প্লাস্টিকের একটা কাঠামো এখানে ব্যবহার করা রয়েছে। এবং যে ফেব্রিকটা, ফেব্রিকটা কিন্তু ম্যাশ ফেব্রিক, পাশাপাশি কিন্তু এখানে মোটা অ্যাটলিস্ট চার থেকে পাঁচ ইঞ্চির মোটা স্ট্রং ফোম এখানে ইউজ করা রয়েছে। এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন নিচে যদি আমি দেখাই, নিচেটা কিন্তু এখানে স্টেনলেস স্টিল ব্যবহার করেছে, যেটা জং ধরবে না, এবং ডুয়েল ক্যাস্টর হুইল ব্যবহার করেছে, যেটা কিন্তু লংজিভিটির জন্য আপনার জন্য পারফেক্ট। এবং এগুলো থ্রি সিক্সটি ওয়েভ এটা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপনারা অফিস বলেন বা স্টাডি পারপাস বলেন বা বাসায় পার্সোনাল ইউজের জন্য বলেন, সেটা কিন্তু ইউজ করতে পারেন। এটা আমি একটু বসে দেখি, এটা কিন্তু অনেক কমফোর্টেবল, আসলে এটা অনেক কমফোর্টেবল। সো বন্ধুরা, আপনারা কিন্তু এই চেয়ারটা নিতে পারেন। এই চেয়ারটার প্রাইস কিন্তু মাত্র ছয় হাজার তিনশো টাকা। ছয় হাজার তিনশো টাকা কিন্তু এই মডেলটা আপনারা আজকে পারচেস করতে পারেন। এবং পাশাপাশি আপনি কিন্তু হোলসেলেও এই চেয়ারটা নিতে পারেন আমাদের কাছ থেকে। এখন আপনাদেরকে দেখাবো এফটিএইচ এর J zero six zero one যে মডেলটা রয়েছে সেই চেয়ারটা। দেখতেই পাচ্ছেন এই চেয়ারটা কিন্তু সাইজও খুব সুন্দর, থ্রি সিক্সটি ওয়েভ এখানে রয়েছে। আর আমি আরেকটা জিনিস বলবো, সেটা হলো আমাদের যে প্রত্যেকটা চেয়ার রয়েছে সেই প্রত্যেকটা চেয়ার কিন্তু আপনারা হোলসেলও আমাদের থেকে পারচেস করতে পারবেন। সো আমি এই চেয়ারের বিল্ড কোয়ালিটি সম্পর্কে একটু বলি। এই চেয়ারটা কিন্তু নাইলন প্লাস্টিকের করা, প্লাস্টিকটা কিন্তু খুবই স্ট্রং। পিছনে যদি আমি দেখাই, পিছনে কিন্তু খুব সুন্দর করে ল্যাম্বো সাপোর্ট, সেটা কিন্তু প্লাস্টিকের। এবং আমাদের যে এখানে ফেব্রিকটা ইউজ করা হয়েছে সেটা কিন্তু ম্যাশ ফেব্রিক। এখানে চার থেকে পাঁচ ইঞ্চি খুব স্ট্রং ফোম এখানে ইউজ করা হয়েছে। নিচে দেখতে পাচ্ছেন স্টেনলেস স্টিলের কিন্তু বেস দেওয়া হয়েছে, ডুয়েল কোস্টার, এটা কিন্তু খুবই ভালো কোয়ালিটি। এবং এখানে কিন্তু আমাদের হাইট অ্যাডজাস্টমেন্টের মেশিন রয়েছে এবং পাশাপাশি কিন্তু আমাদের ব্যাকটিল সাপোর্ট রয়েছে। এটা আমি একটু বসে আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু খুবই কমফোর্ট, এই চেয়ারটা কিন্তু বসে খুবই কমফোর্ট। আপনি এক্সিকিউটিভ বলেন, স্টাডি কেসে বলেন বা আপনার অফিস ইউজে বলেন, এটা কিন্তু ইউজ করতে পারেন। এই চেয়ারটার প্রাইস কিন্তু আমরা রেখেছি মাত্র ছয় হাজার চারশো পঞ্চাশ টাকা। ছয় হাজার চারশো পঞ্চাশ টাকা অসাধারণ চেয়ারটা পেয়ে যাচ্ছেন এবং হোলসেলও কিন্তু আপনারা আমাদের থেকে পারচেস করতে পারেন। এখন আপনাদেরকে দেখাবো আমাদের ফার্নিটেক্সের সবচেয়ে ডিমান্ডেবল এক্সিকিউটিভ বলেন বা কনফারেন্স চেয়ার বলেন, এটা কিন্তু আপনি এক্সিকিউটিভ হিসেবে ইউজ করতে পারেন বা কনফারেন্স হিসেবে ইউজ করতে পারেন এবং পাশাপাশি স্টাডি পারপাসে ইউজ করতে পারেন। যেহেতু চেয়ারের হাইটটা কিন্তু খুবই সুন্দর, পারফেক্ট একটা হাইট আমাদের জন্য। এভারেজে এই চেয়ারটা কিন্তু একশো বিশ থেকে দেড়শো দেড়শো কেজি মনুষ্য ওয়েট নিতে পারবে এবং এটা কিন্তু হাইট অনুযায়ী অ্যাভারেজে সাড়ে পাঁচ থেকে সাড়ে ছয় ফুটের যারা রয়েছে তারা কিন্তু এটা ইউজ করতে পারবে। আমি একটু ক্লোজভাবে দেখাই, এটা বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, পারফেক্ট একটা সাইজ দেখতেই পাচ্ছেন। হ্যান্ড রেস্ট এখানে কিন্তু এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন নাইলনের প্লাস্টিক ইউজ করেছে, কিন্তু ভিতরে কিন্তু কাঠামোটা স্টেনলেস স্টিলের এবং পিছনেও কিন্তু স্টেনলেস স্টিল ইউজ করা হয়েছে এবং নিচে কিন্তু বেসটাও কিন্তু স্টেনলেস স্টিল।
এবং নিচে কিন্তু এখানে দুইটা ডুয়েল কোস্টারের হুইল দেওয়া রয়েছে, এটা কিন্তু কিন্তু খুবই স্ট্রং, আপনার লং টাইম ইউজ করতে পারবেন। এবং ব্যাকটিল রয়েছে এখানে, হাইট অ্যাডজাস্টমেন্টের মেশিন রয়েছে, অল ওভার মিলে কিন্তু পারফেক্ট একটা প্যাকেজ রয়েছে। এবং যে ফেব্রিকটা mesh fabric, long time use করলে কিন্তু আপনার ঘাম হবে না। এবং এখানে যে কুশনটা রয়েছে, কুশনটাও কিন্তু দুই থেকে তিন ইঞ্চি মোটা কুশন ইউজ করা রয়েছে। আমি একটু বসে এটার কমফোর্টনেসটা আপনাদেরকে দেখাবো। ওয়াও, আপনারা লং টাইম এখানে বসে ইউজ করতে পারবেন। এবং এটার যে হাইট adjustment খুবই সুন্দর। এটা আমি এটা কিন্তু বসে খুবই ব্যাক সাপোর্টটা কিন্তু খুবই ভালো পাচ্ছি। যারা আসলে লং টাইম অফিসে ব্যবহার করেন বা লং টাইম স্টাডির জন্য ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু এই চেয়ারটা কিন্তু আমার জন্য মনে হয় পারফেক্ট। আমাদের এই মডেলে কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে, দেখতেই পাচ্ছেন একটা অরেঞ্জ কালার একটা গ্রে কালার। এই চেয়ারের প্রাইস পড়বে মাত্র সাত হাজার পাঁচশো পঁচিশ টাকা এবং পাশাপাশি হোলসেলেও কিন্তু পারচেস করতে পারেন। আমরা কিন্তু আমাদের প্রত্যেকটা চেয়ারের ম্যাটেরিয়াল কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করি এবং অ্যাসেম্বল কিন্তু আমাদের নিজস্ব ডেমরা আমুলিয়া হাউজিংয়ে কিন্তু আমাদের ফ্যাক্টরি রয়েছে, ফ্যাক্টরি কিন্তু আমরা অ্যাসেম্বল করে থাকি। সো প্রচুর পরিমাণ যদি অর্ডার করতে চান, হোলসেল নিতে চান, কোনো সমস্যা নেই, আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক রয়েছে বন্ধুরা। So as soon as possible এই কনফারেন্স চেয়ারগুলো আপনারা কিন্তু ইউজ করতে পারেন এবং আমাদের থেকে অর্ডার করতে পারেন। সো বন্ধুরা, আমি যে বলেছিলাম লাস্ট আপনাদের জন্য এই দশ হাজার টাকার মধ্যে একটা এক্সক্লুসিভ চেয়ার নিয়ে আসছি, সেটা হলো আমার পিছনে রয়েছে, দেখতেই পাচ্ছেন একটা আর্গোনমিক এক্সিকিউটিভ চেয়ার। আসলে প্রিমিয়াম চেয়ারের মধ্যে যা যা ফিচার্স থাকে আমাদের এই চেয়ারে কিন্তু সব ধরনের ফিচার্স এখানে অ্যাভেলেবেল রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই চেয়ারটা কিন্তু দেখতে খুবই সুন্দর, খুবই সুন্দর। এটার মডেলটা আমি একটু বলি, এটার মডেলটা হলো F T H J zero five three A. এটার মধ্যে কি কি ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাচ্ছেন সেটা আমি একটু দেখাই। অল ওভার মিলে সব কিছুই কিন্তু আছে, শুধু হেডরেস্টটা মুভ করা যায় না, এছাড়া সব কিছুই আছে। আমি একটু প্রথমে চেয়ারটা আমি একটু বসি। ওয়াও, চেয়ারটা কিন্তু বসে খুবই আরাম, হেডরেস্টার পজিশনটা কিন্তু খুবই সুন্দর এখানে রয়েছে। লং টাইম আপনি কিন্তু এখানে ইউজ করতে পারবেন, লং টাইম বসে কিন্তু আপনারা কিন্তু খুব রিলিফ পাবেন। একটু ক্লোজে আসেন, আমি দেখাই। সেটা হলো আমাদের এখানে হ্যান্ডরেস্টটা কিন্তু বিল কোয়ালিটি কিন্তু এখানে নাইলন প্লাস্টিক এবং হ্যান্ডরেস্টটা কিন্তু অ্যাডজাস্টেবল, আপনারা কিন্তু কমফোর্ট অনুযায়ী আপনারা কিন্তু অ্যাডজাস্ট করতে পারবেন। এবং আমি আরেকটা বিষয় বলি, সেটা হলো আমাদের এখানে কিন্তু ল্যাম্বোর সাপোর্ট রয়েছে। ল্যাম্বোর সাপোর্টের কারণে কিন্তু আপনার লং টাইম যখন বসে থাকবেন তখন কিন্তু আপনার ব্যাক পেইনটা হবে না। আর ব্যাকটিল মেশিন এখানে ইউজ করা রয়েছে, ব্যাকটিল মেশিনটা কিন্তু খুবই ভালো, যেটা আপনি থ্রি সিক্সটি পর্যন্ত এটা ওয়েভ করবে এবং ব্যাকটিল পর্যন্ত আপনি কিন্তু ওয়ান ফোর্টি ডিগ্রি পর্যন্ত এটা কিন্তু একটু ব্যাং হবে। এবং নিচে যে বেসটা ইউজ করা রয়েছে, আমি নিচে একটু বেসটা দেখাই আপনাদেরকে। বেসটা কিন্তু খুবই চমৎকার একটা বেস ইউজ করছে। আমার যে প্রিমিয়াম কোয়ালিটির চেয়ারগুলো, সে চেয়ারে যে বেস ইউজ করে সেই বেসটা এখানে ইউজ করেছে, স্টেনলেস স্টিল বেস। এবং যে দেখতে পাচ্ছেন ডুয়েল কাস্টার হুইল এখানে রয়েছে, যেটা কিন্তু লং লেবিলিটি কিন্তু অনেক বেশি। অল ওভার মিলে কিন্তু এই চেয়ারটা কিন্তু একটা budget friendly best ergonomic chair, যেটা দেখতেই পাচ্ছেন, যেটা আমাদের ফার্নিটেক্সের সবচেয়ে ডিমান্ডেবল চেয়ার। এটার প্রাইস যদি আমি সম্পর্কে বলি, এটার প্রাইসটা কিন্তু মাত্র এটার প্রাইসটা মাত্র নয় হাজার সাতশো পঞ্চাশ টাকা। নয় হাজার সাতশো পঞ্চাশ টাকা কিন্তু অসাধারণ এরগোনমিক চেয়ারটা পেয়ে যাচ্ছেন, যেটা আপনার বাসা, বাড়ি, অফিস যেখানেই বলেন সেখানে কিন্তু সুইটেবল। সো বন্ধুরা, আমাদের কিন্তু প্রত্যেকটা চেয়ার কিন্তু আমরা হোলসেলেও দিয়ে থাকি। আর আমি অর্ডার প্রসেসটা বলে দিই, আমাদের অর্ডার করার জন্য কিন্তু নিচে অর্ডার না অথবা সেন্ড মেসেজ বাটন রয়েছে, এবং পাশাপাশি কিন্তু আমরা ইএমআই সাপোর্ট দিয়ে থাকি। পাঁচ হাজার টাকার উপরের প্রোডাক্ট কিন্তু আমরা ইএমআই আপনাদেরকে দিয়ে থাকি। সো আমাদের কিন্তু হোলসেলও দিয়ে থাকি এবং আমাদের কিন্তু রিটেলও রয়েছে। আমাদের আমাদের অফিস অ্যাড্রেস হলো আমুলিয়া মডেল টাউনে, আসলে কিন্তু আমাদের অফিস পেয়ে যাবেন এবং গোডাউনও কিন্তু আমাদের এখানে রয়েছে। সো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফাইন্যান্সের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।